লক্ষ্য বেকারের প্রিয় পত্রিকা সাপ্তাহিক চাকরির খবরে আপনাদেরকে অভিনন্দন জানাই। প্রতি সপ্তাহের ধারাবাহিকতায় আজকে হচ্ছে আমরা আপনাদেরকে চাকরির খবরে কি কি চাকরি রয়েছে এবং হচ্ছে কতটা পদ রয়েছে এবং কতজন লোক নিয়োগ করা হবে সবকিছু হচ্ছে আপনাদেরকে জানিয়ে দিব। সেজন্য পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকতে হবে। আর হচ্ছে আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, আর যারা অলরেডি করেছেন আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো আমরা আমাদের মূল ভিডিওতে চলে যাচ্ছি। চলে আসলাম আমাদের চাকরির পত্রিকায়, সাপ্তাহিক চাকরির খবর, লক্ষ্য বেকারের প্রিয় পত্রিকা। আমরা প্রথমেই দেখতে পাচ্ছি বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়, পদের সংখ্যা হচ্ছে 800 জন। তো আপনারা যারা বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ে আবেদন করতে চান অবশ্যই আপনারা আমাদের এই তথ্যটা দেখে আপনারা আবেদন করতে পারেন। এবং হচ্ছে আপনাদের যদি ইন্ডিভিজুয়াল আবেদন করার সিস্টেমটা প্রয়োজন হয় তাহলে হচ্ছে আমাদেরকে কমেন্ট করলে আমরা অবশ্যই আপনাদেরকে ইন্ডিভিজুয়াল ভিডিও দিয়ে দিব, যাতে করে হচ্ছে আপনারা সেটা দেখে সম্পূর্ণ আবেদনটি করতে পারেন। আমরা দেখতে পাচ্ছি প্রাথমিক শিক্ষা অধিদপ্তর, পদের সংখ্যা হচ্ছে 164 জন লোক নিয়োগ করা হবে। তথ্য যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তরে 497 জন লোক নিয়োগ করা হবে। বিস্তারিত জানার জন্য অবশ্যই কমেন্ট করতে হবে। তো আমরা দেখতে পাচ্ছি বাংলালিংক নেটওয়ার্কের চাকরি, তো এটা হচ্ছে আপনারা বুঝে শুনে আবেদন করতে পারেন। তো আমরা এখানে দেখতে পাচ্ছি বাংলালিংক 4G নেটওয়ার্কে নিয়োগ, মোট পদের সংখ্যা হচ্ছে 874 জন। তো আপনারা এটা চাকরিটা করতে হলে অবশ্যই বুঝে শুনে আবেদন করতে হবে, কারণ হচ্ছে এই চাকরিগুলো ম্যাক্সিমাম টাইম সন্দেহজনক থাকে। তারপর হচ্ছে আমরা দেখতে পাচ্ছি মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর, পদের সংখ্যা হচ্ছে 117 জন। তো আপনারা যারা আবেদন করবেন অবশ্যই করতে পারেন। তারপর হচ্ছে দৈনিক সোনালী কণ্ঠ পত্রিকা নিয়োগ, তো আপনারা যারা সাংবাদিক হতে চান আপনাদের জন্য হচ্ছে পত্রিকা নিয়োগ রয়েছে। বাংলাদেশ মৎস্য উন্নয়ন কর্পোরেশন, পদের সংখ্যা হচ্ছে 84 জন। আপনারা যারা আবেদন করবেন অবশ্যই করতে পারেন। সিভিল সার্জনের কার্যালয় ময়মনসিংহে প্রায় 261 জন লোক নিয়োগ করা হবে। আপনারা যারা আবেদন করবেন অবশ্যই করতে পারেন। পদের সংখ্যা আমরা দেখতে পাচ্ছি 19 জন নিয়োগ দেওয়া হবে পদ্মা ওয়েল পিএলসিতে। আপনারা যারা পদ্মা ওয়েলে চাকরি করবেন অবশ্যই এখানে 19টি পদ খালি আছে, আপনারা চাইলে করতে পারেন। তো বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা আছে, এখানে হচ্ছে পদের সংখ্যা 284 জন লোক নিয়োগ করা হবে। আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ মৎস্য উন্নয়ন কর্পোরেশন 84 জন লোক নিয়োগ করা হবে। দেখতে পাচ্ছি বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস কমিশন, এখানে হচ্ছে পদের সংখ্যা 100 জন। আমরা দেখতে পাচ্ছি গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয় 17 জন লোক নিয়োগ করা হবে। দুর্নীতি দমন কমিশনে 101 জন লোক নিয়োগ করা হবে। বরিশাল সিটি কর্পোরেশনে প্রায় 8 জন লোক নিয়োগ করা হবে। বাংলাদেশ কম্পিউটার কাউন্সিলে 9 জন লোক নিয়োগ করা হবে। বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনে প্রায় 38 জন লোক নিয়োগ করা হবে। তো আপনারা যারা এই চাকরিগুলো করতে চান অবশ্যই বিস্তারিত জানার জন্য আমাদেরকে কমেন্ট করতে হবে এবং হচ্ছে যেই পদে আবেদন করতে চান সেই পদের নাম এবং হচ্ছে আবেদনের প্রক্রিয়া যা যা আপনারা চান সেগুলো হচ্ছে কমেন্ট করলে আমরা আপনাদেরকে ইন্ডিভিজুয়াল ভিডিও তৈরি করে দেখাবো। তো আমরা দেখতে পাচ্ছি প্রথম পৃষ্ঠার পর দ্বিতীয় পৃষ্ঠা যে তথ্যগুলো, অর্থাৎ বাংলাদেশের মৎস্য উন্নয়ন কর্পোরেশন, এটা হচ্ছে প্রথম পৃষ্ঠার পরে তথ্য। প্রাথমিক শিক্ষা অধিদপ্তর প্রথম পৃষ্ঠার পর, তথ্য যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তর এটা হচ্ছে প্রথম পৃষ্ঠার পর, মাদক দ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর প্রথম পৃষ্ঠার পর, দেখতে পাচ্ছি দুর্নীতি দমন কমিশন প্রথম পৃষ্ঠার পর, ওয়েজ অনার্স কল্যাণ বোর্ড শেষ পৃষ্ঠার পর, সিভিল সার্জন কার্যালয় ময়মনসিংহ প্রথম পৃষ্ঠার পর, তারপর হচ্ছে গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয় প্রথম পৃষ্ঠার পর, বাংলাদেশ পান উন্নয়ন বোর্ড এটাও প্রথম পৃষ্ঠার পর, পদ্মা ওয়েল এটাও হচ্ছে প্রথম পৃষ্ঠার পর, বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন এটাও হচ্ছে প্রথম পৃষ্ঠার পর। তো আপনারা যারা এই চাকরিগুলো করতে চান ইন্ডিভিজুয়াল চাকরির নাম লিখে আমাদেরকে কমেন্ট করলে আমরা বিস্তারিত তথ্য আপনাদেরকে আবেদন নিয়ম সহ জানিয়ে দেব। আমরা দেখতে পাচ্ছি গণগ্রন্থাগার অধিদপ্তর শেষ পৃষ্ঠার পর, বান্দরবন পৌরসভা কার্যালয় শেষ পৃষ্ঠার পর, সিভিল সার্জন কার্যালয় রংপুর শেষ পৃষ্ঠার পর, বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস কমিশন এটা হচ্ছে শেষ পৃষ্ঠার পর। তারপরে দেখতে পাচ্ছি বাংলাদেশ সেনাবাহিনীর চাকরি শেষ পৃষ্ঠার পর। আমরা দেখতে পাচ্ছি নাবিক ও প্রবাসী শ্রমিক কল্যাণ অধিদপ্তর শেষ পৃষ্ঠার পর, জেলা প্রশাসক গোপালগঞ্জ এটা হচ্ছে শেষ পৃষ্ঠার পর, জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট হাসপাতাল শেষ পৃষ্ঠার পর, বরিশাল সিটি কর্পোরেশন শেষ পৃষ্ঠার পর, বাংলাদেশ কম্পিউটার কাউন্সিল শেষ পৃষ্ঠার পর, বাংলাদেশ কম্পিউটার কাউন্সিল এটা হচ্ছে প্রথম পৃষ্ঠার পর। তো এখানে হচ্ছে দুইটা দেখতে পাচ্ছি, একটা হচ্ছে বাংলাদেশ কম্পিউটার কাউন্সিল আর একটা হচ্ছে বাংলাদেশ কম্পিউটার কাউন্সিল, সেম দুইটা নিয়োগ আমরা দেখতে পাচ্ছি, একটা হচ্ছে শেষ পৃষ্ঠার পর, একটা হচ্ছে প্রথম পৃষ্ঠার পর। তো আমরা প্রথম পৃষ্ঠা তথ্যটা দেখে আসলাম এবং হচ্ছে শেষ পৃষ্ঠায় বাংলাদেশ কম্পিউটার কাউন্সিলে কি নিয়োগ আছে সেটাও আমরা দেখে নিব। আপনারা জানেন প্রথম পৃষ্ঠা এবং শেষ পৃষ্ঠায় বেশ কিছু চাকরির তথ্য থাকে, তো যেগুলো আমরা প্রতিনিয়ত আপনাদেরকে বলে থাকি। আমরা দেখতে পাচ্ছি গ্রন্থাগার অধিদপ্তর পদের সংখ্যা হচ্ছে 126 জন, এটা হচ্ছে আপনাদের জন্য নিয়োগ বিজ্ঞপ্তি। বাংলাদেশ সেনাবাহিনীর চাকরি, তো আপনারা যারা করতে চান অবশ্যই ২৮তম ডিএসসি স্পেশাল ফোর্স পদে চাকরি, সিভিল সার্জনের কার্যালয় রংপুর প্রায় 159 জন লোক নিয়োগ করা হবে। তারপর হচ্ছে বান্দরবন পৌরসভা কার্যালয়ে 10 জন, তারপর হচ্ছে নিয়োগ বিজ্ঞপ্তি দিচ্ছে হচ্ছে জেলা প্রশাসক গোপালগঞ্জ 6 জন, বাংলাদেশ কম্পিউটার কাউন্সিলে পদের সংখ্যা 9 জন, জাতীয় হৃদরোগ ইনস্টিটিউটে 37 জন, সিলেট পল্লী বিদ্যুৎ সমিতিতে 8 জন, ওয়েজ অনার্স কল্যাণ বোর্ড এখানে হচ্ছে 72 জন, নাবিক ও প্রবাসী শ্রমিক কল্যাণ পরিদপ্তর এখানে হচ্ছে 9 জন। তো বাগেরহাট পল্লী বিদ্যুৎ সমিতিতে 5 জন লোক নিয়োগ করা হবে। সবকিছু মিলিয়ে আমরা দেখেছি আজকের সাপ্তাহিক চাকরির খবরে যে যে চাকরিগুলো রয়েছে আপনাদের জন্য গুরুত্বপূর্ণ চাকরিগুলো রয়েছে, অবশ্যই আপনারা পদগুলো দেখে শুনে বুঝে আবেদন করতে পারেন এবং হচ্ছে আবেদনের নিয়ম যদি আপনাদের প্রয়োজন হয় আপনারা ওই চাকরির নাম লিখে আমাদেরকে কমেন্ট করলে আমরা ওই চাকরির আবেদন এবং হচ্ছে সম্পূর্ণ তথ্য আপনাদেরকে জানিয়ে দেব। তো আমাদের চ্যানেলের প্রতিনিয়ত এই ক্যাটাগরি ভিডিও সবার আগে আপলোড করা হয়ে থাকে, তো আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ প্রতি সপ্তাহে এই পত্রিকার নিউজটা আমরা সবার আগে পাবলিশ করে থাকি। অতএব সাবস্ক্রাইব করতে হবে আমাদের চ্যানেল আর হচ্ছে আমাদের সঙ্গে কন্টিনিউ করতে হবে। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আমাদের পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।